আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটি রেসিপি শেয়ার করব, মাংসের রেসিপি। আমি প্রথমে একটি ফ্রাই প্যানে এখানে সরিষার তেল ব্যবহার করে নিলাম। সরিষার তেল আমি ব্যবহার করি কারণ এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সো তেলের মধ্যে আমি প্রথমে লবণ ইউজ করব। লবণ ইউজের পরে আমি এখানে ব্যবহার করতে যাচ্ছি রসুন বাটা। রসুন বাটা আমি প্রয়োজন মতো নিয়েছি, কারণ আমি 1 কেজি মুরগির মাংস আজকে রান্না করব। সো এই তো রসুনটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি রসুনের সাথে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। সো আজকে আমি যেহেতু প্যাকেট মশলা দিয়ে ব্যবহার করব, তাই আমি অন্য কোনো মশলা অ্যাড করব না বাইরে থেকে। হলুদ, মরিচ এইগুলো একদমই ব্যবহার করবো না, কারণ প্যাকেটেই থাকে সব কিছু। সো পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজার পরে আমি এখানে পানি ব্যবহার করব। পানির সাথে পেঁয়াজটা ভালো করে কষিয়ে এটার ভিতরে আদা দিয়ে নেব। আদাটা যেহেতু আমি আগে ইউজ করছি না, সো আমি পানির সাথে এখানে আদা বাটাটা ব্যবহার করছি। সো এই তো আদাটা আমি ভালো করে পানিতে গলিয়ে নেব, কারণ এটা ফ্রোজেন করা তো, তাই আমি এখানে গলা পর্যন্ত অপেক্ষা করব। আদা গলার সাথে সাথেই আমি মশলাটা দিয়ে দেব, মানে প্যাকেটের যে রাঁধুনি মশলাটা ওইটা ইউজ করব। এতে করে কিন্তু প্যাকেটের মশলা দিয়ে রান্না করলে আপনি খুব ইজিলি মাংসটা রান্না করা কমপ্লিট করতে পারবেন। এই তো আদাটা প্রায় গলে গেছে। সো এখন আমি মশলাটা, প্যাকেটের যে মশলাটা ওইটা ব্যবহার করছি। 2 চামচ দিয়ে নেব প্যাকেটের মশলাটা। তারপর দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে বারবার নেড়ে চেড়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলার উপরে তেল না আসে, ভেসে না থাকে, ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। মাংসের মশলা আপনি যতই কষাবেন ততই ইয়াম্মি হবে খেতে। তাই আমি অনেকবার এটাকে কষাই, ভালোভাবে কষাই, দুবার করে মাংসের মশলা কষাই আমি। সো এখানে তেল যতক্ষণ পর্যন্ত চলে আসছে আমরা নাড়তেই থাকবো অনবরত। দেখুন তেলটা উপরে জেগে আছে। সো এই অবস্থায় আপনারা মাংসটা দিয়ে দেবেন, তাহলে আপনি বুঝতে হবে যে পারফেক্টলি আপনার মশলাটা কষানো হয়েছে, যখন দেখবেন উপরে তেল ভেসে আছে। সো মুরগির মাংসটা আমি দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। তারপর খুব ভালোভাবে মশলার সাথে এটাকে মাখিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে উল্টে পাল্টে এটাকে মিশিয়ে নিতে হবে, মশলা যাতে মুরগির মাংসের ভিতরে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়।
অনেকক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে কষাতে হবে এভাবে না ঢেকে। তারপরে যখনই ভালো করে মশলাটা আপনার মাংসের সাথে লেগে যাবে, তারপরে আপনি এটাকে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেবেন। রাঁধুনি যে প্যাকেটের মাংসের মশলা, এটা আপনারা ইউজ করলে বাইরে থেকে কোনো কিছু অ্যাড করতে হবে না, বাসাতেই শুধু আদা রসুন পেঁয়াজ ব্যবহার করলেই হবে। সো মশলাটা ভালো করে মেশানো পর্যন্ত অপেক্ষা করে তারপরে আমি এটাকে ঢাকনার সাহায্যে ঢেকে দেব। আমি কিন্তু বারবারই চেক করতেছিলাম যে এটা থেকে পানি বের হয়েছে কিনা, এবং আমি কিছুক্ষণ পরপরই মাংসটা নেড়ে দিচ্ছিলাম যাতে মশলাগুলো ভালোভাবে মাংসের ভিতরে ঢোকে। এই আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে 2-3 বার ঢাকনা দিয়ে ঢাকার পরে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি পানি অ্যাড করে দেব। তারপরে পানি অ্যাড করে দেওয়ার পরে ঢেকে দেব এবং ঢাকনা তুলে দেখবেন আপনার মাংস রেডি, পানি টেনে যাবে। সো আপনার এই তো মাংস প্রিপেয়ার হয়ে যাবে। আল্লাহ হাফেজ।